কোরবানি, আরে কোরবানি মানে, কোরবানি মানে দেখো চোখ ঠিক আছে কি না, কোরবানি মানে কান ঠিক আছে কি না, কোরবানি মানে লেজটা ঠিক আছে কি না, কোরবানি মানে দাঁত উঠেছে কি না, কোরবানি মানে পাটা ঠিক আছে কি না, কোরবানি মানে খুরগুলো ঠিক আছে কি না, কোরবানি মানে মোটা তাজা কি না, কোরবানি মানে নগদ জান্নাত। এরকম ভাগে কোরবানি নিয়ে ব্যস্ত। ভাগে কুরবানি কেন নিয়ে ব্যস্ত? হুজুরে বলেছে, কে বলছে ভাগে চলবে না? আমি বলেছি ভাগের কোনো হিসাব নিকাশ নেই। টাকা বেশি আছে উট দিয়ে কুরবানি দিতে হবে, টাকা কম আছে গরু দিয়ে, টাকা কম আছে খাসি দিয়ে, টাকা কম আছে ছাগি দিয়ে, টাকা কম আছে ভেড়া ভেড়ি। নিচে নামে আসতে থাকেন নাকি নাসির? ভেড়া ভেড়িতে তো কম দাম সবচেয়ে, তো ভাগে গেলেন কেন? কে বুদ্ধি দিল? আমি কোনোদিন বলিনি ভাইজান, নব্বই সাল থেকে আমি কোনোদিন বলিনি। ও তো ভিন্ন জিনিস। রামাজানের শেষ দশকের চেয়ে কুরবানি জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি, তিনটা কারণে। এক কুরবানি, দুই হজ, তিন আরাফা। এই জন্য রমজানে আছে মাত্র একটা লাইলাতুল কাদর, আর জুলহিজ্জাতে আছে কয়টা? তিনটে। এই জন্য ওইটা বেশি দামি এটার চেয়ে। কুরবানি মোটা তাজা সুন্দর ঝকঝকে টকটকে, টাকা বেশি খরচ করে একবারে এক কাজ দশ বার দেখবেন, বাপে দেখবে, বেটা দেখবে, কাজের লোক দেখবে, আরে দেখ রে টাকা পরেও ঝকঝকে কিনা দেখ। বুঝাতে পারিনি কথা মনে হয়। টাকা কত লাগবে সেটা পরে, একবারে কান দেখ, পা দেখ, লেজ দেখ, দাঁত দেখ, এগুলো দেখ, মোটা তাজা কিনা সুন্দর দেখ, ঝকঝকে, জান্নাত কিনবো সেই জন্য। আর আঁকিকে ভিক্ষা করে প্রয়োজনে। ভিক্ষা করবো কেন আব্দুর রাজ্জাক সাহেব, অত নিচে নামেন কেন? আমি ওটা আমার গতি তাই বলেছি, আমি ভিক্ষা করতে বলিনি, আমি কথার গতি তাই সেটা বলি। আমি অত নিচে নামতে চাইনি। কর্জ করে দিবেন, ঋণ করে দিবেন, দিতেই হবে। কানা ছাগল দেন, খোড়া দেন, ল্যাংড়া দেন, তিন মাসের দেন, ও তো দিতে হবে, এটা জরুরি। বাচ্চা হাঁটতে শিখেছে, এর ওর কাছে দোয়া নেন, বাচ্চা নিয়ে যে পরহেজগার মানুষের কাছে নিয়ে যান, বলেন চাচা আমার ছেলেটার জন্য মাথায় হাতে একটু দোয়া করে দেন তো চাচা, হুজুর আমার ছেলের মাথায় হাতে একটু দোয়া করে দেন। সাহাবিগণ কত প্রমাণ, রাসূলের কাছে গিয়ে বলছেন আমার ছেলেটার জন্য দোয়া করে দেন। আল্লাহ রসুল ছেলেকে কোলে নিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিচ্ছেন, কত হাদিস। সব সময় বলবেন চাচা আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমি আমার ছেলেটাকে একটা উচ্চ শিক্ষিত করতে চাই, দিনের বড় খাদেম করতে চাই।
এই দেশের মানুষ যেন তার মুখের উপরে দাঁড়িয়ে সাহস করে কথা না বলতে পারে, এরকম একজন বিদ্বান করতে চাই যার কথা জাতি শুনবে। এটা স্বাদ নিয়ে আমি দিন কাটাচ্ছি। চাচা আমার ছেলের জন্য দোয়া করবেন, খালা আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, খালা আমি এটা চাচ্ছি। আপনার মুখখান খুলতে পারেন না মানুষের কাছে, কথা বোঝাতে পারিনি মনে হয়। এক, মেয়েকে বিদ্যা শিক্ষা দিল, দুই শিষ্টাচার শিক্ষা দিল, তিন ভালো চাল চলন করলো, এই সদাচরণ ভালো চাল চলন করলো, মেয়ের সাথে খাসটা মেষ্টা আচরণ করলো না, তাহলে বিচারের মাঠে মেয়েরা অন্তরাল হবে। তো ছেলে মানুষ করে কি হবে? ছেলে ভালো হলে আপনার জন্য দোয়া করবে, বা সেটাই জিম্মেদারি পালন করতেই হবে। ওকে ভালো করে পড়াশোনা শিখাতে হবে, সতালা সলাত আদায় করে কিনা ঠিকভাবে দেখতে হবে। এক সলাত আদায় করেছো, কোথায় গেছিলে তখন, কোথায় গেছিলে, দাঁত খুলে দেবো একবারে, আজানের সাথে সাথে মসজিদে গেলে না কেন? বাপ আপনি বলবেন, এই জন্য তো আপনি বাপ, ওই জন্য তো মা। এই জিম্মেদারি আল্লাহ রসুল আপনার উপরে চাপিয়ে দিয়েছেন, আপনার স্ত্রীর উপরে, দুইজনের উপরে চাপিয়ে দিয়েছেন। তো এখন মুসাল্লি বলছেন, ভাইজান দুইটা মেয়ের একটা মেয়ের কথা বলেন, ভাইজান একটা মেয়ের কথা বলেন, কিছু বলেন, আমাকে বলছে মিরপুরের মুসল্লি। তাই আমি বলছি ভাইজান একটা মেয়ের কোনো কথা নেই, আল্লাহ রসুল বলেছেন কে যদি দুইটা মেয়ে লালন পালন করে সেই পিতার আমি জান্নাতে একসাথে এইভাবে থাকবো। তখন আল্লাহ আঙ্গুল জমা করে দিয়েছে। আর বলেছেন কে যদি এতিমের লালন পালন করে তো সে লোক আর আমি জান্নাতে এভাবে থাকবো। একটু ফাঁকা করেছেন, বুঝতে পারেন না মনে হয়। এতিম জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে। কতজন? পাঁচশো উনিশ জন। প্রতিষ্ঠান কিন্তু আপনার, আমি বলতে এসেছি আপনাকে জানানোর জন্য। আপনি দেখেন, আপনি চালান। কই আমরা তো টাকা পয়সা দিনে। এটা কি বললে জায়গাটার নাম? ত্রিমোহনী। আব্দুর রাজ্জাক সাহেব আপনি না জানেন, আমরা দিই তো। আপনি টাকা পয়সা অত কোথায় পান? আমরাই তো দিই। তো ভালো, আলহামদুলিল্লাহ দেন, আলহামদুলিল্লাহ। পাঁচশো উনিশ জন এতিম আছে, নিচে কোনো ভিত্তি নেই, এমনি সৈন্যের উপরে আছে। মানে একটা কমিটি দিয়ে প্রতিষ্ঠান চলে, ওরা টাকা পয়সা দেয়, এরকম জামিয়া সালাফে নয়। জামিয়া সালাফের শিক্ষক জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে, কেউ জামিয়া সালাফের ব্যাপারে মুখ খুলতে পারবে না, কোথাও কেউ আদায় করতে পারবে না, সব নিষেধ করা আছে, জরিমানা হবে আদায় করলে।
শুধু আমি বলি, সরকারি পয়সা দিয়ে জামিয়া সালাফে চলে না। আপনি আর আমি দিই দু হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, এভাবেই চলে, চলছে আলহামদুলিল্লাহ, ভালো অবস্থায় আছে। দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান। আর অত শিক্ষক বাহির থেকে নিয়ে আসার সাহস করাই কঠিন। এক একজনের বেতন সত্তর আশি হাজার, এক লাখ করে বাহির থেকে এসে আছে। তাদের খাওয়া ভিন্ন, সৌদি আরব থেকে যারা এসেছে তাদের খাওয়া ভিন্ন, আমরা যারা আছি আমাদের খাওয়া ভিন্ন। আপনার এই প্রতিষ্ঠানটা চালান, ভালো করে চালার চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, কাছাকাছি চলে আসলাম, এবার এদিকে দেখেন আল্লাহ রাসূল বলছেন, শোনো, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে প্রাচীরের মতো থাকবে। এইভাবে। এবার আল্লাহ রাসূল বাস্তব দেখাচ্ছেন, এইভাবে দেখো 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 দেখো, সুম্মা সাব্বাকা বাইনা আসাবেহি, আঙ্গুলকে আঙ্গুলের মধ্যে ঢোকালেন। এইভাবে যেমন লেগে গেল একটা আর একটার সাথে, মুসলমান আছে একজন আর একজনের সাথে এভাবে। আপনি দল করবেন, যদি আমি আপনার বিরোধী দলের লোক হয় আর যদি আমি বিপদে পড়ি, তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এটা কি টিকলো? আমার চোখের দেখা, বিরোধী লোক বিপদে পড়েছে সেজন্য উনি গরু জবাই করলেন, আমার চোখের দেখা। আর যেটা আমি বলি সেটা আমাদের গ্রামের ঘটনা। দুই ভাই গন্ডগোল করে মারামারি করে জমি ভাগ করতে করতে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। এটা কোন আচরণ? আবার বলছে যে থাম, তোর এখানে যদি আমি বাড়ি চলে যাই এখান থেকে, এমন মানুষের কাছে আমার ভাগ বিক্রি করব যে তোকে গুতাতে পারে। ভাইজান বুঝতে পারলেন এটা কথা কি? দুই ভাই কিন্তু ঝগড়া লেগে বলছে যে আমি তো চলে যাবো এখান থেকে, তা আমার ভাগটা তোকে দিব না, এমন লোককে দিব যে তোকে কি করতে পারে, খোঁচাতে পারে, গালি দিতে পারে, মারতে পারে, জেল দিতে পারে, হাজতে দিতে পারে। তাহলে ছাড় দেন, ছাড়। আচ্ছা যাক, ছাড়ের ব্যাপারে কি বলেছি? ঘটনা বড় ভাইয়ের কারণে ঘটেছে। ঝগড়া কার কারণে ঘটেছে? বড় ভাইয়ের কারণে। ক্ষমা নিবে কে? ছোট ভাই। এটাই নীতি। ঝগড়া কার কারণে হয়েছে? বড় যা, যা বোঝেন আপনারা, বড় যা, দুই ভাইয়ের দুই স্ত্রী, বড় জায়ের কারণে ঝগড়া হয়েছে, ক্ষমা নিবে কে? ছোট যা। বুবু আপা ভুল হয়েছে, চল আমরা এক মায়ের ছেলে মেয়ের মতো করে বসবাস করি। সকালে বলবে, সন্ধ্যায় বলবে, রোজ বলবে, আপা বলে ডাকবে, বুবু বলে ডাকবে, সম্মান দিয়ে ডাকবে। আসার সাথে সাথে তাড়াহুড়ো করে উঠে চেয়ারটা বসতে দিবে ওই যাকে, যে যার সাথে কথা বন্ধ আছে। আগামীকাল সন্ধ্যা হতে হতে কথা চালু করতে হবে যে কোনো মূল্যে। আমি তো চেষ্টা করি। মৌলানা সাহেবকে আমি বলছি, মৌলানা সাহেব আসেন, জামিয়া সালফের সব বলেন আসেন, তা হাসছে, না আসেন না, হাসছে। তখন যে আপনার বাপও পারবে না।
আমাকে ডাকেন, আপনাকে ডাকে বলেন মুচি দিয়ে ডাকেন, মুচি দিয়ে খালি বললেই চলে যাব। এর অর্থ এই নয় যে আমি রাস্তায় পড়ে আছি, তার মানে আমার কাছে কোনো প্রতিশোধ নেই, আমার কাছে কোনো হিংসা বিদ্বেষ নেই। কেউ যদি গালি দেয় খুব, দিতে দিতে বন্ধ করে, তখন আবার আমি রিং দিয়ে বলি, ভাইজান মোবাইলের টাকা কি শেষ হয়ে গেছে, মনে হয় গালি বাকি ছিল, আর একটু দিয়ে নেন যদি থাকে। শুরু করে আমার মা দিয়ে, আমার বোন দিয়ে, এগুলো দিয়ে শুরু করে ও। হ্যাঁ, আমি তার প্রতিশোধ নেওয়া বুঝে পা তাই পড়ি না, আমি ওটা ছাড় দিতে শিখেন, ছাড়। বড় ভাইকে সম্মান করতে শিখেন বাপের মতো, বড় যাকে সম্মান করতে শিখেন মায়ের মতো। প্রতিবেশীর সাথে ভালোভাবে কথা বলার চেষ্টা করেন, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই। শেষের দিকে চলে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মানুষ একটাই, সারা পৃথিবীর মানুষ একটাই। ইনিস্তাকা আইনহু ইস্তাকা কুল্লহু, যদি চোখ ব্যথা করে সারা শরীরে ব্যথা বুঝে, যদি মাথা ব্যথা করে সারা শরীরে ব্যথা বুঝে। তার মানে ওইটা আমার ভাই, ওর সাথে গন্ডগোল মানুষ মাত্র হয়ে যেতেই পারে, ও একটু বিপদে পড়েছে, তাড়াহুড়া করে যেতে হবে। ভাইজান কি খবর, ছেলে অসুস্থ নাকি, অ্যাম্বুলেন্স লাগবে, ডাক্তারের কাছে যাব, কি করা লাগবে বলেন। এর নাম হলো একসাথে থাকা, এক শরীরে। বুঝাতে পারি না কথা মনে হয়। সব সময় সুবিধা অসুবিধায় থাকতে হবে প্রতিবেশীর সাথে, পাশের লোকের সাথে। হিংসা এমনিতে জন্ম নেই। এই যে এখানে পাশাপাশি দুইটা দোকান, আমার একটা আপনার একটা, খালি লোক এসে আপনার দোকানে কিনে, আপনার দোকানে কিনে, তখন আমি খালি খালি বিষ বিষ করি, মনটা খুব খারাপ হয়, খুব মনটা খারাপ হয়। এবার একটা লোক আমার কাছে এসেছে, তখন আমি বলছি, এই ওখানে যাস কেন, জানিস না যে বিশটা বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে, জানিস না? বিশ, দেখেন হিংসা, হিংসা। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে ভালো মানুষকে, আলোচনার শেষে সবচেয়ে ভালো মানুষকে নিরাপদ অন্তর যার, সত্যবাদী মুখে যে, সেই সবচেয়ে ভালো মানুষ। নিরাপদ অন্তর যার, মুখে সত্যবাদী যে, সেই সবচেয়ে ভালো মানুষ। আল্লাহর নবী মুখে সত্যবাদী কথা বুঝি, অন্তর নিরাপদ কথাটা বুঝি না, ভালো করে বুঝিয়ে বলেন। তখন বললেন আত্মাকিয় নাকিয়, স্বচ্ছ পরহেজগার, ক্ষতিতে নেই, অন্যায়ের সাথে নেই, স্বচ্ছ পরহেজগার। কিভাবে? চারটে। এক, পাপ নেই যার। পাপ নেই কার? সবারই আছে, হলেই ক্ষমা চাই যে পাপ নাই তার। দুই, সীমালঙ্ঘন নেই যার। প্রায় তিরিশ বছর থেকে বলছি এতদা অঞ্চলে সীমালঙ্ঘন নেই যার। বড় তো ছেলে, বলো তো ছেলে, ছোট সীমালঙ্ঘন কি বলো? মনে নাই কেন? ওই যে মরিচ কিনছিলে, একশো মরিচ নিলে, তখন ডালি থেকে একটা মরিচ দেখছো কেমন ভালো কিনা, এখন দাঁড়ি পাল্লা হয়ে গেছে, বলো তো তোমার হাতের মরিচটা কোথায় রাখবে? তোমার ডালিতে, তোমার ব্যাগে যদি রাখো তাহলে তোমার ভিতরে সীমা লঙ্ঘন আছে। ও তো গরিব মানুষ, দাঁড়ি পাল্লা হয়ে গেছে, আর মরিচটা কোথায় রাখবা? ওরই পাল্লাই, ওরই ডালিতে রাখতে হবে। কথা বোঝা যায় না। যদি আপনি রাখেন তাহলে এটা ছোট সীমা লঙ্ঘন। বড় সীমা লঙ্ঘন কোনটা? জমি দখল, গরিব মানুষকে বাড়ি থেকে তুলে দেওয়া। ওর বাড়িটা গরিব মানুষ, আপনার বাড়ির মুখের উপরে ছিল, ওর জন্য আপনার খুব অসুবিধা, তো মামলা করে বলছো ওনাকে বসতে দিয়েছিলাম, এখন ঝামেলা পাকা, ওটা তুলে দিতে হবে। এই যে বড় সীমা লঙ্ঘন। দুই, সীমা লঙ্ঘন নেই যার। তিন, আত্মসাৎ নেই যার। চার, হিংসা নেই যার। মনে থাকবে না মনে হয়। এক, পাপ নেই যার। তো পাপ নেই যার, এটা কি দিয়ে বুঝলে?
পাপ হইলেই ক্ষমা চাওয়া।
পাপ হলে ক্ষমা চাই, তোবা করে। দুই, সীমা লঙ্ঘন নেই যার, এটা হলো ছোট, ওটা হলো বড়। তিন, আত্মসাৎ নেই যার। আত্মসাৎ বড়, ওই যে পদ্মা সেতুর টাকা, রাস্তার টাকা, আত্মসাৎ। ছোট আত্মসাৎ কি? গ্রামের লোকের ছেলেরা একটা কাজ করবে, ছেলেরা সবাই মিলে টাকা উঠিয়েছে বিশ হাজার, দিয়ে বলেছে তোরা দুইজন বাজার করে আয়। তো দুইজন বাজারে গেছে, তখন দুইজন বলছে চা খাইতে হবে রে, নাস্তা করতে হবে। তোরা বিশ টাকা নাস্তা করেছে, নাস্তা করে তখন জিনিসের দাম বাড়িয়ে বাড়িয়ে বিশ টাকা ওর মধ্যে লাগিয়ে দিয়েছে, ধরবে সেই জন্য এখানে এই যে বিশ টাকার আত্মসাৎ, এটাও আত্মসাৎ, ওটাও আত্মসাৎ, বোঝা যায়নি। এ নাম আত্মসাৎ। মানুষকে পরীক্ষা করলে টাকা দিয়ে পরীক্ষা করতে হবে, জামিয়া সালাফের বোর্ডিং চালিয়ে পরীক্ষা করতে হবে। টাকা পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার ছাত্র, বাপরে এত টাকা কোথায়? হাট বাজার করতে প্রতিদিনই যায়, কিভাবে ঠগায় কিভাবে ঠগায়। তখন একবারে অল্প দিনেই দুই তিন লাখ টাকা মেরে দিয়েছে। দেখতে খুব সুন্দর, দাঁড়িয়েও খুব ঝকঝকে। কি ব্যাপার, ঘটনা কি? সবারই সন্দেহ হয়, টাকা গেল কোথায়? তখন ওকে ধরা বলা হচ্ছে, কি ব্যাপার এরকম হলো কেন? তখন বলছে আমি আমার কাজে লাগিয়েছি। ঘুরতে ঘুরতে দেখা গেল যে অল্প সময়ে অনেক টাকা মেরেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রহম করো। শুনুন, ভালো হওয়ার চারটা পথ। এক, পাপ নেই যার। দুই, সীমা লঙ্ঘন নেই যার। তিন, আত্মসাৎ নেই যার। চার, হিংসা নেই যার। হিংসা এমনিতে জন্ম নেই স্বাভাবিকভাবে। এই যে দুই দোকান পাশাপাশি, বা দেখতে দেখতে একজন বড় হয়ে গেল, দেখলাম কালকে তার পাঁচ লাখ টাকা, আজ না কিলে পঞ্চাশ লাখ টাকা। কিভাবে বাড়লো রে? ওকে দমাইতে হবে। এ দেখেন হিংসা, ওকে দমাইতে হবে, ওকে ঠকানোর চেষ্টা কর, এ হলো হিংসা। বাস, হিংসা নেই, ছাড়, প্রতিবাদ নেই, মামলা নেই, মোকদ্দমা নেই, ক্ষমতা নেই, দলীয় দাপট নেই, মাটির মানুষ নিচে ভাবে থাকি, চিন্তা ভাবনা করে বৈধ পয়সা দিয়ে ব্যবসা করি, ব্যবসা করে খাবো। দিনমজুরি করি যদি তাহলে সন্ধ্যায় টাকা শেষ হবে, চাকরি করি যদি পঁচিশ দিনে শেষ হবে, জমি চাষ করি যদি অন্তরটা শক্ত হবে। কি করব? পার্টনারে ব্যবসা করি, তো টিকে থাকা খুব কঠিন, একটুতে সন্দেহ হবে, মামলা হবে, মারামারি হবে, তো এটা থাক, ব্যক্তিগত করি। কি দিয়ে করি? চকলেট দিয়ে, কলা দিয়ে, কাপড় দিয়ে, চাউল দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে বিদেশ থেকে জিনিস নিয়ে আসি, কোটি টাকা টাকার মাল আসে চট্টগ্রামে নামে, বলছে যে ঘুষ দিতে হবে, দেন। জিনিস বৈধ যদি থাকে, যদি ঘুষ দেওয়া লাগে, আপনি মাজলুম আরো জালেম, টাকা দিবেন। বিদেশ থেকে জিনিস আনছেন, জিনিসটা বৈধ হতে হবে, জিনিসটা মূল জিনিসটা, যেখানে যা টাকা লাগবে সেটাই দেন। কথা বুঝাতে পারিনি? মূল জিনিসটা বৈধ হতে হবে, মূল জিনিসটাই হারাম তখন আর হবে না, মূল জিনিসটা হারাম তখন আর হবে না। সম্মানিত দিনী ভাই বোন, ব্যবসা করে খান, রুজিতে বরকত হবে, অসহায় মানুষ ভিক্ষা টাকা পয়সা পাবে, মা চাচি টাকা পয়সা পাবে, এদেশের প্রতিষ্ঠান আপনাদের টাকা পয়সা দিয়ে চলবে। রাসুলেরও চলেনি টাকা পয়সা ছাড়া, আমাদেরও চলবে না টাকা পয়সা ছাড়া। টাকা পয়সা ছাড়া কোনো পথই নেই, কোনো কাজই করতে পারবেন না। অতএব টাকা পয়সা উপার্জন করতে হবে, এ কথাই ঠিক, বৈধভাবে করতে হবে। আর বউখানকে একটু ভালো হতে হবে, হুঁশিয়ার। বউখান যদি হস্তিনী হয়, ওর খালি ধান্দা কাপড়ের, ওর খালি ধান্দা ঢং, তাহলে সুন্দর হবে না সংসার। ওর অভ্যাস হতে হবে এইভাবে। শুনুন, আমি এতদ অঞ্চলের গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি, যেই কাপড়ে আপনি খুশি সেই কাপড়েই আমি খুশি, চিকন কাপড়ে আপনি খুশি তো আমিও খুশি, মোটা কাপড়ে আপনি খুশি তো আমিও খুশি, যেভাবে আপনার চলে সেভাবে আমারও চলে, আপনার সেবা করে আমার জীবনটা মিশিয়ে দিতে চাই, আপনার সাথে থেকে আমি জান্নাত পেতে চাই, আমি কোনো অভিমান করতে চাই না, অভিমান নেই। অভিমান কি জিনিস? একদিন তোমা তুমি আমাকে ঢাকা যা চিড়িয়াখানা নিয়ে গেলে না, একদিন তুমি আমাকে দিনাজপুরের স্বপ্নপুরী দেখাইলে না, একদিনও তুমি আমার জন্য ভালো শাড়ি কিনলে না। তখন তিন চারটা যখন অভিমান হয়নি, তখন শয়তান মহিলাটাকে বলেছে, তোর স্বামী কিছুই মানে না, তোর স্বামী কিছুই মানে না, তোকে কিছুই দেয় না, বল যে তোর ভাত খাবো না, তোর ভাত খাবো না, তোমার সাথে আমি থাকবো না, তুমি আমার কোনো কথাই শোনো না, তোমার সাথে আমি থাকবো না। থাকবে না তো যা, তালাক দিয়ে দে, তুই তালাক দিয়ে দে, থাকবো না, এক্ষুনি তালাক দে, এক্ষুনি তালাক দে। তো ঠিক আছে দিলাম, যা, এক তালাক দুই তালাক তিন তালাক, যা একশো তালাক দিলাম, যা যা যা। যখনই তালাক দেওয়া শেষ হয়েছে তখন শয়তান চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ছেলে মেয়ে তিনটে আছে যে, এখন কিন্তু আর শয়তান নেই, এখন চলে গেছে ও। এতক্ষণ ওকে খেপিয়ে তুলেছিল। অভিমান হলে খেপাবে, মনে রাখবেন আমার দিনী বোনেরা আছেন, দু একজন ঘুমিয়ে আছেন নাকি, অভিমান নেই। অভিমান যখন একটাও থাকবে না তখন শয়তান বলবে গেলাম, কোনো পথ নাই আমার।